বিদ্যালয়ের শেষ দিনের মানসিক অবস্থা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। তো চিঠির শুরুতেই আগে উপরের দিকে ডানে ঠিকানা এবং তারিখ দিতে হবে। তো তারিখ হলো 17/5/2017, ঠিকানা শিবচর। প্রিয় মঞ্জুর, অনেক অনেক শুভেচ্ছা। আশা করি খোদার কৃপায় ভালো আছো। অন্যরকম একটি দিনের কথা লিখতে বসেছি আজ তোমাকে। আজ আমার স্কুল জীবনের শেষ দিন। এ দিনটির কথা আমি আগে কখনো ভাবিনি। একদিকে দীর্ঘ 10 বছরের অভ্যস্ত জীবন, পরিচিত পরিবেশের মায়া ছিন্ন করার কষ্ট, অন্যদিকে স্কুলের দেয়াল ডিঙ্গিয়ে বৃহত্তর জীবনের দিকে এগিয়ে যাওয়ার আনন্দ। মনের মধ্যে এক মিশ্র অনুভূতি তৈরি হয়েছে। এ স্কুলের প্রতিটি ইট কাঠের সঙ্গে আমার কেমন যেন মায়াময় সম্পর্ক অনুভব করছি আজ। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অগণিত ছাত্রছাত্রী, পরিবেশের সঙ্গে এক ধরনের আত্মিক সম্পর্ক রচিত হয়েছিল। এগুলো ছেড়ে যেতে হৃদয় হাহাকার করছে। শিক্ষকদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় কেন জানি অজান্তেই অশ্রু গড়িয়ে পড়ল। তাদের অমূল্য উপদেশ আর দোয়া নিয়ে বাসায় ফিরলাম। স্কুলের শেষ দিনে আমার মনের অবস্থা ঠিক তোমাকে বোঝাতে পারবো না। আমার ক্ষুদ্র জীবনের আজ এক স্মরণীয় দিন। স্মৃতির অ্যালবামে পাতাছড়া দিনের মতো এ দিনটি গচ্ছিত থাকবে চিরদিন। তোমার খবর কি? কেমন লেগেছে স্কুলের শেষ দিনটাতে? তোমার অনুভূতি জানিয়ে চিঠির উত্তর দিও। ইতি তোমারই রফিক। এরপরে ডাক টিকিট, যেটি চিঠির উপরে থাকে, খামের উপরে। প্রেরক হচ্ছে রফিকুল ইসলাম, উমেদপুর, শিবচর, মাদারীপুর। প্রাপক মঞ্জুরুর রহমান, 167 পাইকপাড়া, মিরপুর 1, ঢাকা 1216। এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।